শুধু চাকরি করলেই হবে না, মাঝে মাঝে কিছু প্রশ্নের উত্তরও দিতে হবে।
প্রশ্ন করেন বস, আমি উত্তর দিতে প্রস্তুত আছি।
আচ্ছা বলো তো, ভালোবাসার জন্ম কোথায়?
সম্ভবত চীনে, কারণ চীনা জিনিসেরই কোনো গ্যারেন্টি থাকে না।
আচ্ছা বলতো, মেয়েরা পরের সম্পত্তি হলে ছেলেরা কি?
বস, ছেলেরা হলো চোর।
কিভাবে বুঝলি?
কারণ চোরদের চোখ সবসময় থাকে পরের সম্পত্তির দিকে।
এতক্ষণ কোথায় ছিলে? অফিসে আসতে এত দেরি করলে কেন?
স্যার, গার্লফ্রেন্ডকে কলেজে পৌঁছে দিতে গিয়েছিলাম।
কাল থেকে সময় মতো না এলে আর অফিসে আসতে হবে না।
ঠিক আছে স্যার, কাল থেকে তাহলে আপনার মেয়েকে আপনিই কলেজে পৌঁছে দেবেন।
আপনার বয়স কত?
আঠাশ বছর।
ডাক্তারের কাছে বয়স লুকোতে নেই।
বত্রিশ বছর।
অপারেশনের জন্য প্রকৃত বয়স জানা খুবই জরুরি, না হলে পরে সমস্যা হবে আপনার।
সাঁইত্রিশ বছর সর্বোচ্চ।
বয়সের তুলনায় ওষুধের মাত্রা কম হলে আপনি ব্যথা পাবেন, বেশি হলে কিডনি আক্রান্ত হতে পারে।
বিয়াল্লিশ বছরের একটু বেশি না ডাক্তার সাহেব।
আমার সন্দেহ হচ্ছে, আরেকবার ভেবে বলুন প্লিজ।
বিশ্বাস করুন, আটচল্লিশ বছর। এবার মরে গেলে যাব, কিন্তু আর একদিনও বাড়াতে পারবো না।
আচ্ছা মন্টু, বলতো, একটি ট্রেন ঘন্টায় সত্তর মাইল যায়, তাহলে আমার বয়স কত?
এটা কোনো প্রশ্ন করলেন নাকি বড় ভাই?
তাহলে বল দেখি।
আপনার বয়স তো চল্লিশ বছর।
একদম সঠিক, কি করে বুঝলি?
আমাদের পাড়ায় একজন আধা পাগল আছে, তার বয়স বিশ বছর। আর আপনি তো পুরাই পাগল, তাই আপনার বয়স চল্লিশ বছর।